আজকে সকাল সকাল ঘুম থেকে মা তুলে দিয়েছে, আর একটুও ঘুমাতে পারিনি। কাল রাতে তো একটুও ঘুম হয়নি, বাট সকালবেলা কানের কাছে হেজিয়ে হেজিয়ে আমার তো ঘুমটা ভাঙিয়ে দিল, প্লাস ঘুম থেকে তুলে আমাকে পাঁচশো টাকা নোট ধরিয়ে দিয়েছে আর লম্বা একটা লিস্ট করে দিয়েছে। বলছে দোকান থেকে এগুলো বাজার করে নিয়ে আয়। কী করবো, করতে তো হবে। তাই দেরি না করে তাড়াতাড়ি করে চলে এসেছি দোকানে, কারণ দোকান করে বাড়ি যাওয়ার পরে আবার মেয়েকে নিয়ে স্কুলে বেরোবো, যেহেতু মেয়ের আবার পরীক্ষা আজকে থেকে স্টার্ট স্টার্টিং, তো তার জন্য আজকে আমার সারাদিন একটু ছুটি নেই। বাট আগের দিন নাইট করে এসেছি, মা তো একটুও ঘুমাতে দেয়নি, তার ওপরে হাজার লম্বা লিস্ট তৈরি করে দিয়েছে সারাদিনে। দোকান করে এসে কোনো রকম মাকে সব বুঝিয়ে দিয়ে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছি, কারণ মেয়েকে নিয়ে যাব স্কুলে, যেহেতু আজকে পরীক্ষা স্টার্ট, ওকে তো দিয়ে আসতেই হবে। ওকে আমি একা একা কোথাও ছাড়ি না, ও যেখানেই যাই ওকে দিয়ে আসা বলো নিয়ে আসা বলো এটা আমি করি, কারণ এখনও পর্যন্ত আমি সেরকমভাবে ভরসা পাই না। বাট ও কোথাও চলে গেলে যে আমি নিশ্চিন্ত হয়ে থাকবো যে ও গেছে আবার টাইমে চলে আসবে, আমার যেন প্রচণ্ড হারে টেনশান হয়, এটা আমি কখনোই করতে পারি না। বাট ওকে দিয়ে আমি আসবো, আবার সাত মানে বাড়ি চলে আসবো, তারপরে গিয়ে ওকে নিয়ে আসবো, এরকমভাবে আমি করি, বাট একা কখনোই ছাড়ি না। ওকে আজকে বারণ করলাম যেহেতু পরীক্ষা তুই সাইকেলে যাস না, হেঁটে আমার সাথে চ। ও বলছে না মা আমি সাইকেলে যাব, আসার সময় একা আসবো। বাট তবু ওকে বললাম হ্যাঁ, কিন্তু এটা তো আমি করবো না, আনতে যাওয়ার সময় ওকে গিয়ে নিয়ে আসতে হবে। স্কুলের সামনে প্রচণ্ড গাড়ি ঘোড়া, বাট স্কুল টাইমটা বেশি হয় আর তখন টেনশানটা আমার বেশি হয়, তার জন্য ওকে দিয়ে আসা বলো নিয়ে আসা বলো দুটোই করি। আপাতত এখন অনেকটাই ছোটো আছে, বাট যখন বড় হবে তখন হয়তো যাব না, তখন একা যাবে একা আসবে। পরীক্ষার দিনগুলো তো দিয়ে আসতেই হবে, বাট আগে আগে আমি গিয়ে বসে থাকতাম, আর এখন যেহেতু বাড়ির কাছে এখন আর অতটা বসি না, বাট দিয়ে চলে আসি, আবার সাথে আসার সময় গিয়ে নিয়ে আসি। এক এক সময় যখন বন্ধুবান্ধবের পাল্লায় পড়ি তখন একসাথে বসে থাকি, দু তিন ঘন্টা দেখতে দেখতেই কেটে যায়, মনেও হয় না যে এরকমভাবে টাইম পাস করছি। মেয়েকে স্কুলে দিয়ে দশ পনেরো মিনিট ওয়েট করছিলাম, বাট বান্ধবীদের সাথে দেখা হয়েছে, কথা বলছিলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি যাই। তারপরে আবার ভাবলাম বাড়ি যাব কী করে, আমি তো অনেক দিন হয়ে গেল আইব্রো করা হয়নি। কাজের এতটাই চাপ ছিল, প্রেশার ছিল, তার জন্য করতে পারিনি। আর আজকের যেহেতু ফ্রি আছি, বাট তেমন কোনো কাজ নেই, তো তার জন্য মেয়েকে স্কুলে দিয়ে একেবারে চলে গিয়েছিলাম। আর দিদিভাইকে আগে থেকে ফোন করে নিয়েছিলাম, কারণ আমি যাওয়ার আগে ফোন করেই যাই, কখন হয়তো দোকান বন্ধ থাকে বা দোকান খুলে অন্য কেউ থাকে, দিদিভাই অন্য কোথাও যায়, আমি কিন্তু তার কাছে করি না, বাট আমি দিদিভাইয়ের কাছেই করি, কারণ আইব্রো জিনিস একটা যার কাছে শেভ হয়, বাট ওর জন্য আমি এই দিদিভাইয়ের কাছেই করি।
এনার কাছে করে করে আমি একটা এমন একটা অভ্যস্ত হয়ে গেছি, বাট অন্য কোথাও আমার ঠিকঠাকভাবে মন টেকে না। বাট করেও যেন পোষায় না, একটা খুঁতখুঁতুনি ভাব থাকে, বাট এনার কাছে করলে আমার তেমনটা কিছুই মনে হয় না, করে করে একটা সেফ হয়ে গেছে। তার জন্য আমি যখনই কিছু করি এই দিদিভাইয়ের কাছেই আসি, আগে থেকে ফোন করে নিই, নিয়ে আর দিদিভাইয়ের কাছে আসি। তো বলো, অনেক তো বক বক করলাম, আমাকে কেমন লাগছে আইবুড়ো করে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর দিদিভাইয়ের সাথে গল্প করতে করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেল। একেবারে মেয়েকে নিয়েই বাড়ি ফিরবো, কারণ অনেক দিন পর দেখা হয়েছে আর গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম মেয়েকে একেবারে সাথে নিয়েই বাড়ি যাব। তো মেয়েকে সাথে নিয়ে বাড়ি চলে এসেছি আর এসে এসেছি ছাদেতে, কারণ অনেক সকালবেলা উঠে আমি সমস্ত জামা কাপড় কেচে দিয়েছিলাম, কারণ এখন আর টাইম পাই না আগের মতো সব সময়। তো তার জন্য সেগুলোই তুলতে এসেছি, প্রায় শুকিয়ে গেছে এখন। এখন এটা তুলে তাহলে গুছিয়ে রাখবো, কারণ সবই তো শুকিয়ে গেছে, বেকার বেকার ফেলে কী করবো, আবার আমাকে ডিউটি আছে, বেরিয়ে যেতে হবে, তার জন্য যত পারি গুছিয়ে রাখি।